ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আহ্বানকারী যখন আমাকে আহ্বান করে, আহ্বানকারী যখন আমাকে আহ্বান করে, আহ্বান করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার জন্য, বান্দির জন্য আরশ আজিম থেকে সাড়া দেই। যেরকম সুবহানাল্লাহ। কে বলছেন? আল্লাহর কথা কি বিশ্বাস হয়? এই বিশ্বাস কি শুধু মাহফিলের প্যান্ডেলে থাকবে নাকি বাইরেও চলবে? এটা মনে রাখতে হবে যে আমি এমন এক মালিকের গোলাম, যে মালিককে ডাক দিতে দেরি, তিনি সাড়া দিতে মোটে দেরি। সমস্ত নবী এবং রাসূলদের ইতিহাস, ওই সকল কাহিনীগুলো আমাদের ইমানকে মজবুত করে দেয় বলেই আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সেই পূর্বের ইমানদারদের বিভিন্ন ইতিহাস, বিভিন্ন ঘটনা, বিভিন্ন কাহিনী কোরআনে উল্লেখ করেছেন, যেগুলো তেলাওয়াত করে, অধ্যয়ন করে, গবেষণা করে আমরা যেন তাদের মতো ইমানদার হতে পারি। ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ তাআলা ওই ঘটনাগুলো, ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা কোরআনে দিছেন, দিছেন কিনা? ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা আল্লাহ কোরআনে দিলেন। ইউসুফ আলাইহিস সালাম যখন জেলখানার ভিতরে 7 বছর ছিলেন, ওখান থেকে যখন আল্লাহকে ডাক দিলেন, মিশরের বাদশার কানে যাওয়ার আগে আগে আল্লাহ রাব্বুল আলামিনের কানে পৌঁছে গেছে। যেরকম সুবহানাল্লাহ। ইউনুস আলাইহিস সালাম যখন ডাক দিলেন, তৎকালীন সময়ের সরকারের কানে যাওয়ার আগে আগে আল্লাহর কানে পৌঁছে গেল। যেরকম সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে ছিলেন, তখন নমরুদের কানে যাওয়ার আগে আগে আল্লাহ রাব্বুল আলামিনের কানে আওয়াজ পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। দুনিয়ার সমস্ত নবী এবং রাসূল যখনই কোনো বিপদে পড়েছেন, পরীক্ষার মধ্যে পড়েছেন, মুসিবতে পড়েছেন, সঙ্গে সঙ্গে ডাক দিয়েছেন যাকে, তার নাম কি? আল্লাহ। জাত। নবীজি বলেছেন, যদি তোমার জুতার ফিতাও ছিঁড়ে যায়, যদি তোমার জুতার ফিতাও ছিঁড়ে যায়, তুমি আল্লাহর কাছে প্রার্থনা করো, তিনি ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আমরা জুতার ফিতা কি আমাদের? আমরা হাজার টাকা খরচ করে 10 রশি, 12 রশি, 13 রশি যাই কি যাই না? আরে বেটা, এত রশির দরকার কি? রশি তো আল্লাহ দিয়েছেন, সেটার নাম আল কোরআন, ঠিক কিনা বলেন? রশি তো একটাই, সেটার নাম হচ্ছে ইসলাম। রশি তো একটাই, সেটা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সুন্নাহ, ঠিক কিনা বলেন? যদি আল্লাহ এবং তার রাসূল ছাড়া পৃথিবীর কাউকে, কারো কাছে মাথা নত করার জন্য আল্লাহ যদি সিদ্ধান্ত দিতেন, রাসূল যদি বলতেন, তাহলে সমস্ত মানুষদেরকে বলতেন তারা যেন তাদের মা বাবাকে সেজদা করে, ঠিক কিনা বলেন? কারণ আল্লাহ এবং রাসূলের পরে পৃথিবীতে সব থেকে আমাদের জন্য বড় পীর, আমাদের জন্য সব থেকে বড় দোয়ার ভান্ডার হচ্ছেন আমাদের মা বাবা। তার বাবার কবর জিয়ারত করে না, মারে ভাত দেয় না, সে হাজার হাজার টাকা খরচ করে কোথায় রশি আছে সেখানে যায়, ঠিক কিনা বলেন? এটা কিন্তু সুবর্ণচর চর মধ্যে নাই। নিজের বাবার খবর নাই, হরা বাবা টানাটানি আছে না নাই? নিজের মায়ের খবর নেই, আরেকজনকে মা ডাকে, নিজের মাকে মায়ের খোঁজ খবর রাখে না। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের সম্পর্কে বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পদতলে সন্তানের জান্নাত। যেরকম সুবহানাল্লাহ। কোন খাজার পায়ের নিচে, কোন বাবার মাজারে গেলে জান্নাত পাওয়া যাবে, এই কথা কোরআন হাদিসে কোথাও আছে? অথচ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন নির্বিজাল কথা, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পদতলে সন্তানের জান্নাত। যেরকম সুবহানাল্লাহ। মা বাবা দুইজন হচ্ছেন আমাদের দুইটা জান্নাত। মা বাবা দুইজন আমাদের দুইটা জান্নাত। এই দুইজনকে সকালবেলা সন্তুষ্ট করা অবস্থায় যে ব্যক্তি ঘর থেকে বের হবে, আল্লাহ তাআলা তার জন্য দুইটা জান্নাতের দরজা খুলে দিবেন। আর আস্তে কোন সুবহানাল্লাহ। আবার নবীজি বলেছেন, ওমান আমসা আসিয়ান লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনান নার। আবার এই দুইজনকে অসন্তুষ্ট করা অবস্থায়, বেজার রাখা অবস্থায় যারা সকাল করবে, তাদের জন্য জাহান্নামের দুইটা দরজা খোলা থাকে। যেরকম নাউজুবিল্লাহ। এবার সিদ্ধান্ত আপনার, কি পিড়াইতে পিড়াইতে ঘর থেকে বাইর করে দিবেন, বাগাবাগি করবেন, টানাটানি করবেন, নাকি আদর করবেন যেভাবে আপনার মা, যেভাবে আপনার বাবা আপনাকে আদর করেছে, ঠিক কিনা বলেন? মিলাই দেখেন, দেখবেন যে প্রতিনিয়ত পেপার পত্রিকা খুললেই, মোবাইল খুললেই দেখা যাচ্ছে যে মাকে পিটায়, বাবাকে জবাই করে দেয়, আছে না নাই? প্রতিদিন অসংখ্য অগণিত ঘটনা গোটা বাংলাদেশে ঘটছে, ঠিক না? আল্লাহ আমাদেরকে মাফ করে দিন, বলি আমিন। ঠিক তেমনি ভাবে আল্লাহর একজন নবী, যার নাম হচ্ছেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম, যেরকম সুবহানাল্লাহ।
অতীব বৃদ্ধ বয়সে যখন তিনি একেবারে কুঁজো হয়ে গেলেন, তিনি যখন একেবারে বৃদ্ধ হয়ে গেলেন, বুড়ো হয়ে গেলেন, তখন জাকারিয়া আলাইহিস সালামের তখনও একটা সন্তান ছিল না। আল্লাহু আকবার বলেন। এই যে প্রায় 100-রও বেশি বছরের সময় ধরে পর্যন্ত জাকারিয়া আলাইহিস সালামের কোনো সন্তান ছিল না, আল্লাহ দেন নাই। জাকারিয়া আলাইহিস সালাম দুনিয়ার কোনো ঋষির কাছে, কোনো খাজার কাছে গেছেন নাকি বলে?